রিডিং আর রাইটিং করার সময় অবশ্যই যে ভুলগুলো এড়াতে পারলে ইংলিশে স্কিল হবে, দক্ষ হবে, সে বিষয়ে জানতে সঙ্গেই থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, computer পেতে যাবে। আর যারা সাবস্ক্রাইব করতে thank you so much. So number top now go to our to understand to this useful 7 most common mistake, how to avoid them with Bangla meaning. So get start. Hello my dear learners, আমরা বলছিলাম 7 most common EnglishMistakes learn with Bangla, how to avoid them, সেগুলো কীভাবে এড়ানো সম্ভব শিখে নাও শর্টকাট রুলস অ্যান্ড টিপস। আমাদের এপিসোড হলো 256। আজকের ভিডিওতে তোমরা যে বিষয়টি তোমাদেরকে জানতেই হবে সেই বিষয়গুলো কি, সেটা হচ্ছে বন্ধুরা ইন this ভিডিওতে what will you learn English grammar mistake. English যখন শিখতে যাও গ্রামারে কি কি ভুলগুলো তোমাদেরকে সাধারণত করে থাকো সে বিষয়টা কীভাবে তুমি দূর করবে। আরেকটা বিষয় বন্ধুরা, tense, preposition, article, word order কীভাবে তোমাদের ইউজ করলে এই ভুলগুলো হবে না। নেক্সট হচ্ছে বন্ধুরা যে বাংলায় সহজ সমাধান করার উপায় কি সেটাও জানতে পারবে। আর ইনক্রিজ your confidence, তোমার ইংরেজি কনফিডেন্স বাড়ানোর জন্য অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে। অ্যাভয়েড মিস্টেক, আর এই ভুলগুলো তোমাকে এড়ানোর উপায় আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, জানতে সঙ্গেই থাকবে। সো প্রথমে দেখো বন্ধুরা, এখানে আমাদের সেন্টেন্স তৈরি করার জন্য যে একটি স্ট্রাকচার রয়েছে সেখানে সাবজেক্ট প্লাস ভার্ব এগ্রিমেন্ট, যে ভুলগুলো আমরা সাধারণত করে থাকি, তাহলে সেখানে যখন বন্ধু দেখো বন্ধুরা যে সেখানে সাবজেক্ট আছে he go to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। কিন্তু এখানে দেখো বন্ধুরা